এই জন্মদিবস পালন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আনুগত্য করা হয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলতে বলেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেভাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে বলেছে, সেই রকম ভাবে যদি আমরা অনুসরণ করি, সেরকম ভাবে যদি আমরা আনুগত্য করি, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করা হবে? আনুগত্য করা হলো। কিন্তু আমরা তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে অনুসরণ করতে বলেছেন সেভাবে আমরা রাসূলের কি করি না, আনুগত্য করি না। আজকে আমরা নবীর জন্মদিন এমন ভাবে পালন করলো যেটা সম্পূর্ণ কি বেদাত, যেটা একবারে কোনো হাদিসেই পাওয়া যায় না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস কি করতে হবে, পালন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য কেমন আকারে করেছেন আপনাকে একটি ঘটনা বলি, হাদিসের ঘটনা বলি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাফেরেরা মুশরিকেরা মারার জন্য চারিদিকে পাহারাদার ছিল, চারিদিকে পাহারাদার ছিল আল্লাহ রসুলকে মারার জন্য কাফের এবং মুশরিকেরা, সেই সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী তুমি কি করো, আমার বিছানায় ঘুমিয়ে যাও, আমার বিছানায় তুমি কি হয়ে যাও, ঘুমিয়ে যাও। এবং এই যে মালগুলো দেখছো, এই ধনগুলো দেখছো, এই টাকা পয়সাগুলো দেখছো, এই টাকা পয়সাগুলোকে ধনগুলোকে কি করবে, এগুলো হচ্ছে এতিম মিসকিনদের মাল, এদের এদের মাল তুমি কি করবে, তাদের আমানত দিয়ে আমার সকালে তুমি তাদের মাল বুঝিয়ে দিয়ে মদিনায় এসে তুমি কি করো, আমার সাথে দেখা করবে। তা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পরে সকাল হলো, মাল যার যার মাল ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কথা বলেছিলেন সে অনুযায়ী মালগুলোকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনায় দেখা করলেন। মদিনায় দেখার করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলেন, আলী, যে রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য, যে রাত্রে আল্লাহ রাসূলকে মারার জন্য কাফের মুশরিকেরা চারিদিকে পাহারাদার ছিল, সে রাত্রি তুমি কি করে সেই বিছানায় ঘুমিয়ে থাকলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার সাথীরা, ও আমার সঙ্গীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মানুষকে মিথ্যা কথা বলেননি, কোনোদিন মানুষকে ধোঁকা দেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, এগুলো মাল হচ্ছে ফকির মিসকিনদের মাল, এগুলো মাল হচ্ছে ইয়াতীম মিসকিনদের মাল, এই মালগুলো তুমি বন্টন করে দেবে, সকাল হবে মালগুলো তুমি তাদের কাছে পৌঁছে দেবে, আর পৌঁছে দেওয়ার পরে মদিনায় এসে তুমি আমার সাথে সাক্ষাৎ করবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মানুষকে ধোকা দেননি। আমাকে বললেন, আলী তুমি ঘুমিয়ে যাও, সকাল হবে, সকালের পরে এই মালগুলো তুমি কি করবে, ফকির মিসকিনদের মালগুলোকে তুমি কি করে দেবে, এই আমানতদার মালগুলোকে তাদের কাছে পৌঁছে দেবে এবং পৌঁছে দেওয়ার পরে তুমি মদিনায় আমার সাথে সাক্ষাৎ করবে। তাহলে আল্লাহ রসুল তো কোনোদিন মানুষকে ধোকা দেননি, কোনোদিন মানুষকে কি করেননি, গালি দেননি, কোনোদিন তো মানুষকে ধোকা দিয়ে চলেননি, মিথ্যা কথা বলেননি। তাহলে আমি নবীর উপরে তাওয়াক্কুল রেখে, নবীর উপরে আনুগত্য করে, নবীর উপরে ভরসা করে, আল্লাহর উপরে ঈমান এবং নবীর উপরে ঈমান রেখে তাওয়াক্কুল করে আমি আনুগত্য করে কি করলাম, ঘুমিয়ে গেলাম। আমার এটা ধারণা যে আমি যতক্ষণ পর্যন্ত সকাল না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত সকাল না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মৃত্যুবরণ করব না। আমাকে কেউ না, যতক্ষণ পর্যন্ত সকাল না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে কাফেরেরা মুশরিকরা কি করতে পারে না, মারতে পারে না। সকাল হয়ে গেল, আমি মালগুলো বন্টন করলাম, মালগুলো দিয়ে দেওয়ার পরে আমি মদিনায় এসে কি করলাম, দেখা করলাম। তাহলে এই ঘটনা থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে তারা হযরত সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য কতটাই করতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য কিভাবে করেছেন, আর আজকে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করি কি করে, বেদাত করে, কি করে শিরক করে, কি করে মানুষকে গালি দিয়ে, কি করে মানুষকে ধোঁকা দিয়ে। যেই কথা আল্লাহ রাসূল, যে কথা সাহাবীরা, যে কথা তাবে তাবি কেউ করেননি, সেটা আমরা নিয়ে আজকে কি করছি, জন্মদিবস পালন করছি, যেটা সম্পূর্ণ হচ্ছে কি বেদাত। জন্মদিবস পালন করা যাবে না, জন্মদিবসের কোনো আলামত পাওয়া যায় না, হাদিস দ্বারা প্রমাণ হয় না যে কি করতে হবে, পালন করতে হবে। তাহলে যদি আমরা আল্লাহর রাসূলেরই আনুগত্য করলাম, আল্লাহর রাসূলদেরই যদি আমি নবীর আনুগত্য করলাম, তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেও বলেননি, সাহাবীদেরকে করতে বলেননি, সাহাবীরা বেঁচে থাকাকালীন তারা করেননি, তাহলে আমরা করতে বললেন না, আর আজকে আমরা কি করে নেব, করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করব। এটা হবে আমাদের জন্য কি আনুগত্য নয়, এটা আমাদের জন্য অনুসরণ নয়, এটা আমরা আল্লাহ রসুলের উপরে আনুগত্য করি না, আমরা আরো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাফরমানি করি। আরো আমরা কি করছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাফরমানি করছি। কারণ যে জিনিসটা আল্লাহ রসুল করেননি, করতে বলেননি, যেটা সাহাবীদের মধ্যে করেননি, যেটা ইমামদের মধ্যে করেননি, চার ইমাম, ইমাম গাজ্জালিও করেননি, সেটাই আমরা কি করে করতে পারি? এটা আমাদের করা কি নয়, ঠিক নয়। এটা আল্লাহ রসুলের কি করা নয়, আনুগত্য নয়। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াতের মধ্যে বলে, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিইউতিআ বিইজনিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে যে আল্লাহর অনুমতিক্রমে কেবলমাত্র আনুগত্য করার জন্যই আমি রাসূলদেরকে কি করেছি, প্রেরণ করেছি, রাসূলদেরকে আমি কি করেছি, পাঠিয়েছি। আমি আল্লাহ নবী রাসূলকে পাঠিয়েছি, তারা যেন কি করে, তার আনুগত্য করে, তার অনুসরণ করে, এই জন্য আমি মানুষকে পাঠিয়েছি। কেন পাঠিয়েছি? এই জন্য যে তারা আনুগত্য করলে তাদের কি হবে, তারা লাভবান হবে, তারা হেদায়েত প্রাপ্ত হবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলেন যে ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলি রাসূলিন নবিয়িল উম্মি আল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া কালিমাতি ওয়াত্তাবিউ লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কাজেই তোমরা ঈমান আনো, কাজেই তোমরা কি করো, ঈমান আনো আল্লাহ তাআলার উপরে এবং নবীর নবীর উম্মি নবীর উপরে। নবীকে উম্মি বললেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই জানতেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু জানতেন না, কোনো লেখাপড়া জানতেন না, সেই নবীকে উম্মি বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কি করো তোমরা, উম্মি নবীর উপরে কি করো, ঈমান আনো। তিনি আল্লাহ তাআলার বাণী সমূহকে, বাণী সমূহের উপরে কি করো তোমরা, ঈমান আনো। ঈমান যদি আমরা আল্লাহর উপরে, নবী রাসূলদের প্রতি ঈমান আনি, তাহলে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কি করা হবে, ঈমান আনা হবে। আর যখনই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনবো, তখনই আমাদের আনুগত্য করা হবে। তাহলে আমরা যদি আনুগত্য করি, হাদিস কোরআন অনুযায়ী আমাদের কি করতে হবে, আনুগত্য করতে হবে। কেন আমরা রাখবো? যাতে করে যদি আমরা ঈমান আনি, আনুগত্য করি, তাহলে আমাদের কি করা হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা হবে, আর আমরা কি হব, হেদায়েত প্রাপ্ত হব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আল আরাফের একশো আটান্ন নম্বর আয়াতের নম্বর আয়াতের মধ্যে এই কথাই বললেন যে তোমরা কি করো, আমি আমার উপরে ঈমান আনো, নবী রাসূলদের প্রতি কি করো, ঈমান আনো, উম্মি নবীর উপরে ঈমান আনো। যদি তোমরা ঈমান আনো আল্লাহ এবং আল্লাহর রাসূলের যদি তোমরা আনুগত্য করো, তাহলে তোমরা কি হবে, হেদায়াত প্রাপ্ত হবে, তোমরা হেদায়াত পেয়ে যাবে। তাহলে আজকে আমরা ঈমান রাখবো আল্লাহর উপরে, তারপরে আমরা কি করব, সাহাবী, তারপরে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেরকম ভাবে আমরা চলবো। যে জিনিসটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, নিষেধ করেছেন, সেটাকে আমরা পরিত্যাগ করব, ছেড়ে দেব। তাহলে আমাদের কি করা হবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আনুগত্য করা হবে। অনেক ঘটনা রয়েছে নবীর উপরে নবী রাসূলদের আনুগত্য সম্পর্কে, আমরা আনুগত্য করি না। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানে আতানি ফাকাদ আতা আল্লাহ, ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ। যারা আল্লাহর ইতাআত করলো তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত করলো, আনুগত্য করলো। যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো তারা রাসূলেরও না আল্লাহরও কি করলো, আনুগত্য করলো, অনুসরণ করলো। তাহলে তো আমাদের উচিত হবে কি যে আল্লাহ এবং আল্লাহ রসুলের কি করা, আনুগত্য করা। আজকে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করি না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি না। আজকে আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করা, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা একান্তই কর্তব্য। যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যেন চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।